আসসালামু আলাইকুম এভরিওয়ান, মহান বিজয় দিবস উপলক্ষে সীমিত কয়েকটা শর্ট ভিডিও ছেড়েছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সকলেই লক্ষ্য করেছেন প্লাস দেখিয়েছেন। তারপরেও কিছু কিছু জিনিস বাকি আছে, যে জিনিসগুলো আমি আজকে এই বড় ভিডিওটার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বড় ভিডিও যদিও নামে কিন্তু কামে ভাই ছোট ভিডিওর মতো, মোটামুটি 5 থেকে 6 মিনিটের ভিতরে আমি সবকিছু দেখানোর চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। আজকে যেহেতু মহান বিজয় দিবস, সেই উপলক্ষে সকালবেলা স্যারেরা শহীদ মিনারে ফুল টুল সবকিছুই দেয়। সেই অনুষ্ঠানটাতে আসলে হাজির হতে বা উপস্থিত হতে পারেনি। সকাল 9টার পরে আমি কলেজে উপস্থিত হতে পারি। তো কলেজে উপস্থিত হয় স্যারেরা কিছু খেলাধুলা দেখি, যেগুলো আপনার হচ্ছে আমার শিক্ষক প্লাস হচ্ছে যারা সহকারী শিক্ষক ছিল প্লাস আপনার যারা কর্মী ছিল সহকারী, ওর ভিতর যে খেলাধুলা ছিল, তো খেলাধুলা হওয়ার পরে মোটামুটি জুওলজি আর বোর্ডারের মধ্যে আপনার শুরু হয় হচ্ছে ফুটবল ম্যাচ, ফুটবল ম্যাচের ফাইনাল ম্যাচ, ক্রিকেট ম্যাচও হবে, ওইটিরও ফাইনাল ম্যাচ। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ক্রিকেট প্লাস হচ্ছে ফুটবলটা অবশ্য দেখানো হয়নি, ক্রিকেট ম্যাচের আপনার হচ্ছে রাউন্ড ভিত্তিক খেলা ছিল। তো ওই খেলাতে আমরা মোটামুটি রাষ্ট্রবিজ্ঞান হাইরে গেছি। তো জুওলজি আর বোটানি মূলত ফাইনালে উঠেছে সবগুলারই। কলেজে হচ্ছে আপনার খেলা চলতেছে আর আমি সজল অনন্ত চলে আসি হাই স্কুল মাঠে। এই জায়গা হচ্ছে আপনার ডিসপ্লে আছে, তো আমার এই শাহদৌলা সরকারি কলেজেরও ডিসপ্লে আছে, প্লাস আপনার বাঘা থানার যত school, primary school, high school, তারপর আপনার হচ্ছে কলেজ, সবগুলারই ডিসপ্লে মোটামুটি এই বাঘা হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয় প্রতি বছরই ভাই, খালি এক বছর যে তা না, প্রত্যেক বছরই আপনার মহান বিজয় দিবসে এইগুলা হয়ে থাকে এই কলেজ, এই হাই স্কুল মাঠে। প্রায় আপনার 1 ঘন্টা বসে থাকার পরে অবশেষে পালা আসে আমার কলেজের। আমার কলেজটা আসলে সবার শেষে দেয় আর কি, কলেজ সেকশন তো আমার, সেই কারণে আর কি আমার এটা সকলের শেষে দেয়। হাই স্কুল প্লাস আপনার ওই যে প্রাইমারিগুলো আছে, তো প্রাইমারি টাইমারি হাই স্কুল সারা শেষে, তারপরে পালা আসে আমার কলেজের। তো আলহামদুলিল্লাহ আমার ডিসপ্লে শুরু হয়ে যায়। তো আমার ডিসপ্লেটা মোটামুটি আপনার 1971 সালের আদলে তৈরি করা হয়েছিল। পাক বাহিনীরা আপনার হচ্ছে আমার যে নিরীহ মা বোন প্লাস আপনার হচ্ছে যে বাঙালি ছিল নিরীহ, তার উপর কিরকম অন্যায় অত্যাচার নির্যাতন করেছে সবকিছু ভাই এই ডিসপ্লের মাধ্যমে ফোটা তোলার চেষ্টা করছে আমার কলেজের ছোট ভাইয়েরা। মাশাআল্লাহ, এক কথা খুবই অসাধারণ হয়েছে আমার দেখতে, মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগেছে। প্লাস আপনারা কিরকম লাগেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। তো অভিনয় দেখতে দেখতে মোটামুটি সজল আর অনন্ত আর ভিতর যে কোনো একজন অবশ্য বইলে উঠে ভাই যে সুন্দর অভিনয় করতেছে, কত মাস থেকে যে ট্রেনিং দিচ্ছে। তো ভাই অভিনয় দেখার পর আমার আসলে এটাই মনে হচ্ছিল যে আসলে কত কষ্ট করে ভাই এই অভিনয়গুলো করছে। তো আলহামদুলিল্লাহ অভিনয় দেখার শেষে আমরা রওনা দিয়ে হচ্ছে উপজেলার ভিতর। তো ওই জায়গা হচ্ছে আপনার বিজয় মেলা হচ্ছে, তো প্রতি বছরই মোটামুটি এই জায়গায় বিজয় মেলা হয়, প্লাস আপনার ওই জায়গায় পিঠা উৎসব হয়। তো এবার হচ্ছে আমার এই পিঠা উৎসবটা যত সম্ভব কলেজের ভিতরে হবে, আমার কলেজের ভিতরে স্টল করে দিছে স্যারেরা। উপজেলার থেকে ঘুরে টুরে এসে আমরা চলে আসি আমার কলেজে। তো কলেজে হচ্ছে আমার স্টলে পিঠি টিটি সাজাতে হবে, তো আমার ডিপার্টমেন্টের ভিতর থেকে আমরা পিঠি আসা শুরু করে আমার টলের উদ্দেশ্যে। তো এই জায়গাতে হচ্ছে মোটামুটি 3খান টল আছে, একটা হচ্ছে জুওলজি, একটা হচ্ছে বোটানি আর একটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। প্রতি বছর আপনার হচ্ছে উপজেলার ভিতর যখন পিঠা উৎসব হয়, তো ওই জায়গাতে মোটামুটি আপনার অনেকগুলা টল হয়, দেখা যাচ্ছে হাই স্কুল থেকে শুরু করে প্রাইমারি, প্রাইমারি থেকে কলেজ, মহিলা কলেজ, সবগুলো এক কথা আপনার বাঘা থানার যত স্কুল কলেজ আছে সবগুলা মোটামুটি ওই জায়গাতে হচ্ছে আপনার অংশগ্রহণ করে। এই বছরখানে একটু ব্যতিক্রম, যে কোনো কারণবশত আপনার সকলা মিলে পিঠা উৎসবটা করতে পারেনি। তো আমরা আসলে এই জিনিসটা মিস করতে চাচ্ছি না, যে কারণে আমার কলেজ থেকে আমার স্যারেরা এই আয়োজনটা করে। আমার খুবই ভালো লাগে, এক কথা তো অসাধারণ, আলহামদুলিল্লাহ খুবই এনজয় করতেছি। পিঠা উৎসব দেখাচ্ছে মিসের কোনো সিস্টেমই নেই। স্টল থেকে ডাইরেক্ট আমি চলে আসি আমার ডিপার্টমেন্টে। তো এই জায়গাতে এসে দেখি বান্ধবীরা একেবারে আপনার পিঠা ভাজতেছে, কেউ বানাচ্ছে, এক একজন এক এক রকমের কাজ করতেছে, এক একজন এক এক রকম ভাবে সাহায্য করতেছে। এক কথা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এরকম একটা অবস্থা। ডিপার্টমেন্টে আপনার হালকা পাতলা পিঠে ভাজা টাজা দেখার পরে হালকা পাতলা খাওয়ার পরে চলে আসি মাঠে। তো এই জায়গাতে হচ্ছে এখন সাইকেল রেস অনুষ্ঠিত হচ্ছে, যে জায়গাতে আমি হচ্ছে মোটামুটি পার্টিসিপেট করি। তো আলহামদুলিল্লাহ এই জায়গাতে মোটামুটি আমি ফার্স্ট হই, প্রথম স্থান অধিকার করি সাইকেলে। তো সাইকেল রেস শেষে শুরু হয় আপনার হচ্ছে মেয়া ছেলের আপনার চেয়ার খেলা। তো চেয়ার খেলার পাশাপাশি ওই সাইডে আবার হচ্ছে সালপালের মোরগ লড়াইও চলতেছে, একসাথে দুই খেলায় চলতেছে। এক কথা সময় নষ্ট করতে চাচ্ছে না। এদিক মোটামুটি দেখতে দেখতে আপনার 12টা পার হয়ে গেছে। পিঠা স্টলেও আপনার মোটামুটি একটু ভিড় এখন কম, কারণ হচ্ছে সালপালের খেলাধুলা চলতেছে, সেই কারণে ওই সাইডে এখন সেরকম কোনো সালপাল টালপাল নাই। দেখা যাচ্ছে যারা কাছে কোলের আপনার স্টলের দেখা যাচ্ছে নিজস্ব, ওরা বসে পিঠে টিঠে খাচ্ছে। একটা জিনিস বা বিষয়ের জন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত, সেই বিষয়টা হচ্ছে আপনার জুওলজি আর হচ্ছে ডিগ্রি ফাইনাল ম্যাচ খেলেছে, আসলে বোটানি বাদ পড়ে যায়, সেই জিনিসটা আমার বলতে খেয়াল নাই বা স্মরণে ছিল না। এক কথাতে আপনার হচ্ছে বোটানি বাদ পড়ে যায়, ফাইনাল ম্যাচ খেলে জুওলজি আর ডিগ্রি। দৌড় ঝাঁপ লাফ অঙ্ক খেলা, এক কথা কোনো খেলারই কমতি ছিল না আজকে সারাখান দিন। তো দেখতে দেখতে মোটামুটি আমার দুপুরে খাওয়ার সময় হয়ে যায়। দুপুরে খাওয়ারের জন্য আমার হচ্ছে আলাদা করে কোনো খাবারের ফাংশন করা লাগে না বা বাজেট করা লাগে না, সেটা আমার কলেজের পক্ষ থেকে দেওয়া হয়। যাই দিক ভাই, সালপালের জন্য এটি কিন্তু একটা আনন্দের বিষয় বলতে পারে। তো আলহামদুলিল্লাহ আজকের মতো ভিডিও এই জায়গাতে শেষ করে দিচ্ছি। তো শেষ করার আগে আরেকটা কথা বলি যাই, সেই কথাটা হচ্ছে আপনার আমার বন্ধুরা গিটার টিটার সব আনতে গেছে, সন্ধ্যার দিক ওরা হচ্ছে আবার বড় ধরনের পিকনিক টিকনিক করবে, কিন্তু ওই জায়গাতে আমার থাকা হবে না, কারণ বাড়িতে হালকা পাতলা কাজ আছে। তো দেখা হচ্ছে আগামী নতুন ভিডিও, ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।